প্রিয় দর্শক, স্বাগত আজকের রোজনামচায়। আজ চব্বিশ বৈশাখ চোদ্দশো বত্রিশ, সাতই মে দুই হাজার পঁচিশ, আটই জিলকদ চোদ্দশো ছেচল্লিশ হিজরি, রোজ বুধবার, বর্ষপঞ্জিতে একশত সাতাশতম দিন আর দুইশত আটত্রিশ দিন আমাদের হাতে অবশিষ্ট রয়েছে এই বর্ষে। প্রিয় দর্শক, আজকের এই সুন্দর সকালে সকলকে জানাই সকালের শুভকামনা, শুভ সকাল। প্রিয় দর্শক, আজ বহুমুখী প্রতিভাবান বাঙালি লেখক, অভিনেতা, কণ্ঠশিল্পী ও নৃত্যশিল্পী শান্তিদেব ঘোষ এর জন্মদিন। তিনি উনিশশো দশ সালের আজকের এই দিনে জন্মগ্রহণ করেন। সেই সাথে বাঙালি কবি এবং গীতিকার অমিয় বাগচীর আজ জন্মদিন। তিনি উনিশশো পনেরো সালের আজকের এই দিনে জন্মগ্রহণ করেন। সেই সাথে আজকের এই দিনে যাদের জন্মদিন, সকলকে জানাই জন্মদিনের শুভেচ্ছা, অভিনন্দন, শুভ জন্মদিন। প্রিয় দর্শক, উপমহাদেশের অগ্নিকন্যা, ব্রিটিশ বিরোধী স্বাধীনতা আন্দোলনের অগ্রগামী সৈনিক বাসন্তী দেবী আজকের এই দিনে ইন্তেকাল করেন। অর্থাৎ উনিশশো চুয়াত্তর সালের আজকের এই দিনে তাকে আমরা হারিয়েছি। সেই সাথে বাঙালি জনপ্রিয় সঙ্গীত শিল্পী, প্রায় সকলের কাছে প্রিয় একজন শিল্পী, যার নাম বলার আগে এক লাইন গান শোনাতে চাই। দিন যায় কথা থাকে, দিন যায় কথা থাকে, সে যে কথা দিয়ে রাখলো না, ভুলে যাবার আগে ভাবলো না, সে কথা লেখাই আছে বুকে, দিন যায় কথা থাকে, মনে পাখি তুই থাক রে খাঁচায় বন্দি, আমি তো করেছি দুঃখের সঙ্গে সন্ধি। হ্যাঁ প্রিয় দর্শক, গান শুনেই বুঝতে পারছেন আমাদের প্রিয় সঙ্গীত শিল্পী সুবীর নন্দী, তিনি দুই হাজার উনিশ সালের আজকের এই দিনে ইন্তেকাল করেন। সেই সাথে আজকের এই দিনে যে সকল বিশিষ্টজনরা পরপারে পাড়ি জমিয়েছেন, প্রত্যেককে আজকের রোজনামচার মধ্য দিয়ে শ্রদ্ধা ভরে স্মরণ করছি। প্রিয় দর্শক, উনিশশো চুয়ান্ন সালের আজকের এই দিনে আমাদের প্রিয় মাতৃভাষা বাংলাকে পাকিস্তানের অন্যতম রাষ্ট্রভাষা হিসেবে স্বীকৃতি দান করে পাকিস্তানের তৎকালীন গণপরিষদ গণপরিষদ কর্তৃক ঘোষিত রাষ্ট্রভাষা হিসেবে বাংলা পেয়ে আমরা এই দিনটিকে স্মরণীয় হিসেবে রেখেছি। অর্থাৎ বাংলা ভাষাভাষী এবং বাংলা ভাষার জন্যে আজকের এই দিন স্মরণীয় দিন। প্রিয় দর্শক, কৃষি বার্তায় জানাতে চাই, আপনার পান বরজে এই মুহূর্তে শীত ব্লাইট এবং আর্লি ব্লাইটে আক্রান্ত হতে পারে, আক্রমণ করতে পারে। আপনার পান বরজের শীত ব্লাইট এবং আর্লি ব্লাইট থেকে রক্ষা করার জন্য ছত্রাকনাশক কার্বেন্ডাজিম বা অন্য কোনো অনুমোদিত ছত্রাকনাশক স্প্রে করতে পারেন। করলে আপনার পান বরজ শীত ব্লাইট এবং আর্লি ব্লাইটের হাত থেকে সুরক্ষিত হবে। প্রিয় দর্শক, আজ আর বেশি নয়, আজকের রোজনামচা শেষ করতে যাচ্ছি এবং পরবর্তী রোজনামচা দেখার আমন্ত্রণ জানাচ্ছি। এতক্ষণ আমার ভিডিওর সাথে থাকার জন্য আপনাদের সকলকে ধন্যবাদ।